নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
এতটাই মনে হয়েছে যে এই বিষয়টাকে, কার্তিক পূজা আমাদের আসছে, পুলিশ প্রশাসন উৎসবের দিনগুলোতে থাকে, সেগুলো আমরা নিষ্ঠার সঙ্গে এবং হোপফুলি সাকসেসফুলি সেটা পালন করতে পারবো। এর মধ্যে থেকেও যে গাইডলাইন্সগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট, সেগুলো আমার মনে হয় আবার পুনরাবৃত্তি করার প্রয়োজন আছে, সেই জন্য আমি সেই দুটো তিনটে পয়েন্ট বলছি। প্রথম কথা হচ্ছে ডিজে নিষিদ্ধ, সেটা আপনারা লিফলেটেও পাবেন, আমরা বহুবার বলে থাকি, বলেছি এবং সেটা আমরা খুব স্ট্রিক্টলি ইমপ্লিমেন্ট করব। পুজোর দিনগুলিতে যারা পুজো দেখতে আসেন তাদেরকে ফেসিলিটেট করার জন্য আমাদেরকে নো এন্ট্রি করতে হয়, সেটাও আমরা অন্যান্য বারের মতো ইমপ্লিমেন্ট করব। ফোর হুইলার বিভিন্ন নোডাল ডিস্ট্যান্ট পয়েন্টে হয়, সেটা আপনারা জানেন, যেহেতু বহু বছর ধরে পুজো হয়ে আসছে। আমরা টু হুইলারও প্রয়োজন মতো রেস্ট্রিক্ট করব, তাতে যারা স্থানীয় আছেন তারা কিছু অসুবিধা।
এলাকা থেকে।
চন্দননগর পুলিশ কমিশনের পক্ষ থেকে মাননীয় সিপি স্যারের নির্দেশ যেটা আছে আমাদেরকে, সেই হিসেবে আমরা এখানে হংসেশ্বরী মন্দিরে এবং সাহাগঞ্জ ফাঁড়িতে দুবার কোঅর্ডিনেশন মিটিং করেছি। এছাড়া আরও একবার দুবার ছোট মিটিং হয়েছে, গতকাল আমাদের মিটিং হয়েছে। আমাদের এখানে যে পুজোর দিন ছাড়াও যেটা ইম্পর্টেন্ট, আমাদের বাঁশবেড়িয়ার চেয়ারম্যান সাহেব বারে বারে যেটা এনলাইট করছেন, সেটা হচ্ছে যে বিসর্জনের দিনটা, মানে 19 তারিখ। তো আমি কমিশনারেটের পক্ষ থেকে এই বার্তাটা দিতে চাই যে বিসর্জনে যারা অংশগ্রহণ করবেন, আমাদের অ্যাডিশনাল সাহেব বললেন, তারা পার্টিসিপেট করুন, উৎসবের দিন সবটাই আছে। আমরা যথেষ্ট পুলিশ প্রশাসনের তরফ থেকে পোলাইট থাকবো, আমরা খুব নম্র থাকবো।
বাঁশবেড়িয়া কেন্দ্রীয় কার্তিক পুজো কমিটির এই যে প্রেস মিট এবং তার সাথে যে চিলড্রেন্স ডে উদযাপন হচ্ছে, সেখানে আমাদের গাইড ম্যাপ বেরিয়েছে আমাদের বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটি এবং হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটির একটা চারটে ওয়ার্ড মিলিয়ে এই যে পুজো কমিটি, তো সেখানে আপনাদের সকলকে, প্রেসের সকলকে আমার অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ যে আপনারা এসছেন। তো আমরা অলরেডি এই বিভিন্ন পুজো কমিটিদেরকে নিয়ে একটা মিটিং আগেই করেছিলাম এবং তাদেরকে বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটির তরফ থেকে যে একটা ডিটেলড গাইডলাইন দেওয়া হয়েছিল যে কী কীগুলো করা উচিত, কী কী করা অ্যাভয়েড করা দরকার, তো সেটার গাইডলাইনগুলো তাদেরকে অলরেডি দেওয়া হয়েছে। তো আশা করব যে আমরা সেগুলো মেনটেন করেই আমরা সব পুজোর এই যে 4-5 দিন আছে, তো সেটা যেন সবাই মেনটেন করে, সেটাই আমাদের উদ্দেশ্য এবং দেখা। এবং পুলিশ প্রশাসন বলুন, ফায়ার প্রশাসন আছে এবং আমরা প্রশাসনের তরফ থেকে দুই মিউনিসিপ্যালিটি আছে, আমাদের চেয়ারম্যান সাহেবরা আছেন, ভাইস চেয়ারম্যান আছেন, নিয়ে আসা দরকার অবশ্যই আমাদেরকে জানাবেন। মিউনিসিপ্যালিটি আছে, পুলিশ আছে, আমরা আছি, আমি আছি, তো আমাদের সেটা নজরে নিয়ে আসবেন। তো আমাদের তরফ থেকে যা অ্যাকশান নেওয়ার, যা রেকটিফিকেশান দরকার, আমরা অবশ্যই সেটা ফলো করব। আছেন বাঁশবেড়িয়ার এবং পুলিশ আছেন, ওনারা রাত দিন জেগে যেভাবে কন্টিনিউয়াস সেই ইয়ের সময় থেকে আমাদের পুজোর যে শুরু হয়েছে সিজন, তো যেভাবে ডিউটি করে যাচ্ছেন এবং নিজেদের পরিবার পরিজনকে বাদ দিয়ে সারা দিন সারা রাত ধরে ফায়ারও আছে, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা খুব মানে ভালো কভারেজ করুন এবং ভালো পজিটিভ নিউজগুলো সামনে আনুন। যদি কিছু নেগেটিভ থাকে সেটা আমাদেরকে অবশ্যই জানাবেন সেটা। Thank you.
ক্ষেত্রে এফ জোন 5:45 অর্থাৎ 5:45 শুরু করবে, যেটা গতকাল সিদ্ধান্ত হয়েছে। আমাদের ডিএসপি ডিএনডি সাহেব ছিলেন ও আইসি সাহেব ছিলেন, এটা আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি। 5:45 মগরা থানা এলাকায় শুরু হবে প্রতিমা, যেটা যুব সংঘ থেকে এফ জোন। সমস্ত দেওয়া আছে আপনাদের, যদি কোনো কাগজপত্রের কোনো অসুবিধা হয়, কিছু জানার ব্যাপার থাকে আমি নিশ্চয়ই বলে দেবো। আর তার সঙ্গে সঙ্গে একবার এটা ডিডি সাহেব নির্দেশ দিয়েছেন এবং আইসি সাহেব নির্দেশ দিয়েছেন, দুই আইসি, যে এবার গাড়ি যে সমস্ত হঠাৎ যদি খারাপ হয়ে যায়, পুজো কমিটিকে আমরা তো অনুরোধ করেছি দড়ি রাখা, মেকানিক রাখা। আমরাও সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে ধোবাঘাটের মূল জায়গায় আমরা সেটা গতকাল জানতে পেরে আমরা তার আলাদা ব্যবস্থা ওটা রেখেছি। যদি গাড়ি কোনোভাবে বিকল হয় তার জন্য তার মেকানিক থেকে শুরু করে সব কিছুই আমাদের সেন্ট্রাল কমিটির মূল যে অফিস, যেখান থেকে আমাদের কন্ট্রোল হয় টোটাল বিজয়টা, সেখানে রাখা হবে। আর বাকি সবটাই আপনাদের দেওয়া আছে ফাইলের মধ্যে।
প্রত্যেককে আমরা এই মানচিত্র উদ্বোধনে আমাদের সাহাগঞ্জ বাঁশবেড়িয়া কেন্দ্রীয় কার্তিক পূজা কমিটির গাইড ম্যাপ উদ্বোধন হয়ে গেল।
এ বিশুদা।
এইবার আজকে 14ই নভেম্বর, আজ শিশু দিবস। আজকের দিন।
কিছু কথা বলার জন্য।
সবাইকে ধন্যবাদ। এখানে আমাদের এসডিও সদর আছেন, আমাদের অ্যাডিশনাল এসপি, এসিপি আছেন, ডিডি, আমাদের দুই সিআই মগরা এবং চুচুড়োর, অন্যান্য অফিসার আছে, ফায়ার ব্রিগেডের ওসি আছে, সিআই বাঁশবেড়িয়া সহ প্রেস মিডিয়া যারা আছে, আমাদের পুজো কমিটির সভাপতি আদিত্য নিয়োগী, শিল্পী চ্যাটার্জি, অমিত রায়, সমস্ত সিআইসি কাউন্সিলররা, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের এই বাঁশবেড়িয়া কার্তিক পুজো সারা পশ্চিম বাংলার মধ্যে সব থেকে বড় কার্তিক পুজো অনুষ্ঠান। এরপরে কাটোয়াতেও হয় আমাদের বড় অনুষ্ঠান। আমাদের এখানে যা আমি এটা বলবো, আমরা বলি কার্তিক পুজো, কিন্তু এটা রাস হয়ে গেছে, কারণ এখানে সন্তোষী মায়ের।
তার মূল্যবান বক্তব্য, শ্রদ্ধেয় অ্যাডিশনাল এসপি স্যারকে তার মূল্যবান বক্তব্য উপস্থাপিত করতে অনুরোধ করছি।
ধন্যবাদ। বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটির উদ্যোগে আজকে এই যে রুট ম্যাপ, আমাদের পুজো গাইড ম্যাপ উদ্বোধন করা হলো। এখানে অর্গানাইজাররা যা যা অ্যারেঞ্জমেন্ট করেছেন তার মধ্যে থেকে একটা জিনিস আমার খুবই ভালো লাগলো, সেটা হলো যে পুজোর দিনগুলোতে কি কি করণীয় আছে এবং কি কি করা যাবে না সেটাও তারা একটা লিফলেটের মধ্যে দিয়ে দিয়েছেন। এটা আমার এতটাই মনে হয়েছে যে এই বিষয়টাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত, যার জন্য আমি বক্তব্যের প্রথমেই এটা বলে নিলাম। আমরা উৎসবের মরশুমে আছি। আমাদের শারদীয়া থেকে শুরু করে কালী পুজো সবে শেষ হয়েছে। আশা করি সবাই ভালো করে এই উৎসবের দিনগুলো।